হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কালকে রাতে বাজার নিয়ে এসছে, তো চলো সবজি বাজার কি এনেছে দেখাই। এই দেখো, ওরে বাবা, কত বড় একটা লাউ এনেছে দেখো, একদম এক হাত সমান একটা লাউ। তো লাউ নিয়ে এসছে, এনেছে দেখো এই যে বাতাবি লেবু। সবজি বাজার বেশি কিছু করেনি, বৃষ্টি যা পড়ছে মানে দাঁড়িয়ে যে বাজার করা ওটাও অসম্ভব। আর এই যে পেঁপে এনেছে, যেটা মেনুতে প্রতিদিনই এখন থাকছে পেঁপে। এই হচ্ছে সবজি বাজারের মধ্যে। আর কাঁকরোল তো রয়েছে আগের দিনের, তো এগুলো কিছু করবো না, কাঁকরোলটাই করবো ভাবছি। ভেবেছিলাম লাউটা করবো, ভাবলাম না কাঁকরোলটা আরও আগে এনেছে তো নষ্ট হয়ে যাবে। তো এগুলো দেখিয়ে নিলাম তোমাদের। তো এবার সাইড করে এবার মাছের বাজার থেকে কি নিয়ে আসলো তোমাদেরকে দেখাই, চলো। এই দেখো, তো রক্ত রক্ত জ্যান্ত মাছ একদম রক্ত। তো চলো ডালি। এই যে আমার কর্তামশাইয়ের প্রিয় মাছ রুই মাছ, এই যে জ্যান্ত রুই মাছ।
জ্যান্ত না, বরফের।
তো যাই হোক, রক্ত মক্ত দেখা যাচ্ছে তো সেই জন্য এই যে রুই মাছ। তো চলো কি রান্না বান্না হবে তোমাদের সাথে তো শেয়ার করবোই, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, কাঁকরোল কাটতে বসে গেছি। কাঁকরোলটাই করে দিই আগে, যেহেতু আগে এনেছে। আর বৃষ্টির সবজি না বেশি দিন রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তো কখন আবার নষ্ট হয়ে যাবে, ফেলাই যাবে, তার থেকে কাঁকরোলটা করে দিই। কাঁকরোলটা কিন্তু ভাজা করবো না, তরকারি করবো। তাই না দেখো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি কাঁকরোল, আলু দিয়ে একটু তরকারি মতন করব। কাঁকরোলের তরকারি খেতেও ভালো লাগে, তবে সর্ষে বাটা দিয়ে করলে বেশি বেটার হয়। তা সর্ষে বাটা দিয়ে তো হবে না, কালকে সর্ষে বর্ষে খাওয়া হয়েছে, পরপর আবার সর্ষে বাটা খেলে আবার অসুবিধা আছে। তো সিম্পল হালকাভাবেই করব। একটু চিংড়ি মাছ হলে ভালো হতো, চিংড়ি মাছ দিয়ে জমিয়ে করা যেত। তো যাই হোক, কাঁকরোলটা কাটি, সব কাঁকরোলগুলোই করে দিলাম। ভেবেছিলাম রাখবো, রাখলাম না। এর মধ্যে সব কটাই এখন অবধি কচি। তো চলো এটা দেখি, এটাও দেখছি বেশি বুড়ো নয়, এক একটা থাকে না কাটতে গিয়ে আমার হচ্ছে ঢুকবে না এরকম একটা ব্যাপার। দেখো যে কাঁকরোল কাটা কমপ্লিট, এবার আলু কাটবো। সবজির মধ্যে সেরকম কিছুই হবে না আজকে রান্না, এই কাঁকরোলটাই করব। হাতে সময় খুবই কম, সাড়ে দশটা পনেরো এগারোটা বাজে। এখন বাজার থেকে এলেন বাবু।
তো যাই হোক, কাঁকরোলটা কেটে তারপরে এই আলুটা কাটবো, সাথে টমেটো নিয়ে নিয়েছি। তো কি রান্না হয় না হয় তোমার সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা দেখো কাঁকরোলের তরকারি বসিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে আলু কাঁকরোল আর দিয়েছি হলুদ গুঁড়ো দিয়ে এখন একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে ভেজে নেব। তারপরে হালকা পাতলা একটু মশলা দেবো। তো চলো হলুদটা দিয়ে একটু ভাজাভুজি করে নিই, তারপরে আবার আসছি। আর এদিকে কিন্তু ভাতটা শেষের দিকে। তো চলো রান্না বান্না জোর কদমে চলছে। বন্ধুরা কাঁকরোল আলু সামান্য একটু হালকা করে ভেজে নিয়েই তারপরে এতে টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বলেছিলাম এই তরকারিটা খুব বেশি সেরকম মশলা দেবো না, হালকা পাতলাভাবেই করবো। তো চলো এই যে হালকা পাতলাভাবেই হচ্ছে। তো এখন হালকা করে একটু কষিয়ে নেব, তারপরে সেদ্ধ হওয়ার জন্য কিন্তু পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখো কাঁকরোলের তরকারি হচ্ছে। বন্ধুরা দেখো কাঁকরোল আলুর তরকারিতে কিন্তু জল দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। তো চলো এটা রান্না হোক। আর এদিকে কিন্তু এখন দেখো মাছ ভাজা করব, তার জন্য সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো তেলটা একটু গরম হলে কিন্তু মাছগুলো ছেড়ে দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো মাছ ভাজা চলছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি একদম লাল লাল করে রুই মাছ। বন্ধুরা দেখো আরেক দফায় মাছ ভাজা বসিয়েছি। তো লেজাটা দেখেছো দারুণ সাইজ, তার সাথে টাকা দিয়ে এখন ভাজাভাজি চলছে। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো এদিকে কিন্তু দুদিকেই মাছ ভাজা হয়ে গেছে লাল লাল করে। তো এবার নামিয়ে নেব। আর এদিকে দেখো কাঁকরোল আলুর তরকারিটা বসিয়েছিলাম, সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো চলো এটা নামিয়ে নেব, তারপরে কিন্তু বাদবাকি মাছ কটা ভেজে মাছটা ঝাল করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো মাছের ঝাল করব, তার জন্য কড়াইতে জিরে ফোড়ন দিয়ে তারপরে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, সামান্য একটু চিনি দিয়ে একটু কষাকষি চলছে কিন্তু। তো চলো এ দেখো মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে পরিমাণ মতন জল দিয়ে, এটা কিন্তু পেঁয়াজ রসুন দিইনি, পেঁয়াজ রসুন ছাড়াই করছি। তো চলো কষাটা একটু হোক, তারপরে একটু পরিমাণ মতন জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। তো ঝোল ফুটছে একদম টকবক করে। আর এদিকে কিন্তু পেঁপে সিদ্ধ বসিয়েছি প্রেশারে। তো চলো ঝোলটা একটু ফুটিয়ে নিই, তারপরে জাল দিয়ে নিই, তারপরে মাছগুলো দিয়ে দেবো। বন্ধুরা ঝোল কিন্তু সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবারে ভেজে রাখা মাছগুলোর মধ্যে একবারে ঢেলে দিয়ে দিচ্ছি। তো আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে কিন্তু করেছি, পেঁয়াজ দিয়ে করিনি। পেঁয়াজ রসুন দিলে একটু রিচটা বেশি হয়ে যায়। তো যাই হোক,
একদম ঝোলের মধ্যে দিয়ে এখন সুন্দর করে ফোটাফুটি করে নেব। মাথাগুলো দিয়ে দিলাম। তো চলো সুন্দর করে ফুটে ফুটে যাক, তারপরে আসছি। বন্ধুরা মাছ দিয়ে কিন্তু তিন চার মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। তো আমার রান্না বান্না কিন্তু এখনের মতন এখানেই কমপ্লিট। তো তোমাদের সাথে আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের এই ঝটপট করে রান্না, বেশি কিছু রান্না নেই। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো দুপুরে খাওয়ার ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার মতন দুপুরের লাঞ্চ থেকে নিয়ে কিন্তু চলে এলাম। তো আজকের মেনুতে কি কি আছে চলো প্রথমেই দেখে নেব। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দেখে নিই লাঞ্চ থালিতে কী আছে। দেখো লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। রয়েছে গরম গরম সাদা ভাত, তারপরে রয়েছে লেবু, এখানে রয়েছে কাঁকরোল আলু টমেটো দিয়ে একটা তরকারি মতন করেছিলাম, আর রয়েছে রুই মাছের ঝাল। তো এই হচ্ছে আজকের মেনুতে। আজ করেছিলাম পেঁপে সিদ্ধ, সেটা কর্তামশাই খাবে না তাই জন্য তাকে দেওয়া হয়নি। তো কাঁকরোল আলুর তরকারি দিয়ে কিন্তু কর্তামশাই সুন্দর করে মাখা চোখা করে নিয়েছে, সাথে একটু লেবু চিপে নিয়ে একদম মেখে চুখে সুন্দর করে খাওয়া দাওয়া হচ্ছে। তো কাঁকরোল সেরকম ভালোবাসেন খেতে, তো একটু তরকারি করলে কিন্তু বেশ খায় মোটামুটি। তো কাঁকরোল আলুর তরকারি দিয়ে সুন্দর করে মাখাচোখা করে কর্তামশাই একদম খেয়ে নিচ্ছে, আর বেশ ভালোও লাগছিলো। হালকা সিম্পলের ওপর করেছি, শুধু জিরের গুঁড়ো দিয়ে নর্মালভাবেই রান্না করা হয়েছে। তো কাঁকরোল তরকারি দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবারে কী দিয়ে খাবে? এবারে মাছ দিয়ে। তো রুই মাছের ঝাল বা ঝোল যেটাই বলো না কেন সেটাই করেছি। হালকা পাতলা পেঁয়াজ রসুন ছাড়া জিরে আদা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে হালকা পাতলাভাবেই রান্না করেছি। তো দেখো কর্তামশাই কিন্তু একদম ঢেলে নিয়েছে পাতের মধ্যে। এবার ঝোলটা দিয়ে মাখামাখি চলছে, সাথে একটু লেবু চিপে একদম সুন্দর করে মাখাচোখা করে মাছ দিয়ে, মাছের সাইজটা বেশি বড় না, তো বেশ কিন্তু মাছটা খেতে সুন্দর ছিল। তো দেখো মাছের কাটা বাছতেই ব্যস্ত। তো এইভাবেই হয়ে গেল আজকের দুপুরের খাওয়া দাওয়া। তো তোমাদের কেমন লাগলো একদম সিম্পল খাওয়া দাওয়া অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবে। তো চলো একটু মাছ দিয়ে সুন্দর করে খাওয়া দাওয়া যাক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।